পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি
ঘর বানায়া আমি,
আরে জোরে কর না, পরের জায়গা পরের জমি
ঘর বানায়া আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই। আর জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবে দিলাম, তবু জমিনি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি
ঘর বানায়া আমি,
আরে জোরে কর না, পরের জায়গা পরের জমি
ঘর বানায়া আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই।